আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো অরিজিনাল কাজী কোম্পানির টাইগার এবং মিশরি ফাওমি মুরগ। সকাল সকাল চলে আসলাম আমার টাইগার এবং ফাওমি মুরগের শেডে। এসে দেখি সব মুরগগুলা এলোমেলো হয়ে আছে। সকালের খাদ্য দেওয়ার সময়, তাই সব মুরগগুলা খাদ্যের অপেক্ষায়। আমরা সব বাচ্চাগুলি জিরো থেকে সংগ্রহ করি এবং প্রথম থেকে নারিশ কোম্পানির খাদ্য খাইয়ে থাকি। এলাকা ভেদে 50 কেজির প্রতি বস্তার দাম 3300 থেকে 3400 টাকা। তারপর এক এক করে আমরা সব খাদ্যের পাত্রগুলি খাদ্য ভর্তি করে দেই। সব মুরগগুলা নিজ নিজ জায়গা থেকে খাদ্য খাওয়ায় ব্যস্ত। অবশ্যই আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মুরগগুলির চঞ্চল স্বভাব এবং অ্যাক্টিভিটি মুরগের সুস্থতার সবচেয়ে বড় প্রমাণ। এখানে অরিজিনাল 2.5 মাস বয়সী ফাওমি মুরগ রয়েছে। বয়স অনুপাতে সব মুরগগুলোকে ভ্যাকসিন সম্পন্ন করা হয়েছে। তারই পাশাপাশি এখানে অরিজিনাল কাজী কোম্পানির 2 মাস বয়সী টাইগার মুরগের বাচ্চা রয়েছে। খাদ্য পানি দেওয়া শেষ হলে আমরা মুরগের পুরাতন তুষগুলি পরিবর্তন করে দেই। পুরাতন তুষগুলি পরিবর্তন করে নতুন তুষ ঢেলে দেই। আমরা মনে করি আবদ্ধ অবস্থায় মুরগ পালনে মুরগের তুষ ম্যানেজমেন্ট অতীব জরুরি। সময় মতো তুষ পরিবর্তন করে দিতে পারলে মুরগের অসুস্থতার পরিমাণ অনেকটা কমে যায়। Alhamdulillah Agro Farm, সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা, বাগিরঘাট গ্রাম। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।